আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, তাই সবাই মনোযোগ দিয়ে দেখবা। আমরা সাধারণত এহরাম বাঁধার ক্ষেত্রে অনেক ভুল করে থাকি। দেখতেই পারতেছো আমি প্রথমে কিভাবে বাঁধতেছি। দেখো অনেকেই করে কি এইভাবে এহরাম বাঁধে। আসলে এইভাবে এহরাম বাঁধলে তোমার কি সমস্যাটা হয় দেখো, দেখতেই পারতেছো এইখানে জিনিসটা খোলা থাকে, তো তোমার সিকিউরিটি থাকতেছে না, ঠিক না? এইভাবে এহরাম বাঁধবা না। এহরামে মূলত দুইটা অংশ, একটা নিচের আর একটা উপরের, দুই পাট হইতে হবে। আর অবশ্যই সেলাইবিহীন কাপড় হতে হবে, সাদা কাপড় হতে হবে। তো তুমি দেখতে পারতেছো আমি আরেক রকমভাবে বাঁধবো। এইভাবেও অনেকেই বাঁধে, এইভাবে বাঁধা ঠিক, তবে বাঁধতে পারো তুমি, কিন্তু এইভাবে বাঁধলে তোমার অনেক কষ্ট হবে। কারণ তোমার মনে করো যে তাওয়াফ করতে হয়, সাফা মারওয়া সাই করতে হয়, মুজদালিফায় যেতে হয়, মিনায় যেতে হয়। তো কিছু কিছু জায়গা আছে তোমার দৌড়াইতে হয়, তোমার বড় বড় কদম দিতে হয়, ঠিক না? তো তখন কি হবে, তোমার কষ্ট হবে। দেখতেই পারতেছো এই যে আমার পাটা বেশি দূরে যাইতেছে না, পাটা আটকে যেতেছে, তোমার নামাজ পড়তে কষ্ট হবে, বসতে কষ্ট হবে, কষ্ট হবে। তো এইভাবে করবা না। এখন আমি তোমাদেরকে যেভাবে দেখাবো সবাই এইভাবে পড়ার চেষ্টা করবা। দেখো আমি দুই পাশের মাথাটা একসাথে করে নিছি। একসাথে করে তুমি বাম দিকেরটা একটু বেশি রাখবা আর ডান দিকেরটা বাম দিকের তুলনায় একটু কম রাখবা। আর এই আমার আঙ্গুল যেদিকে আছে এই দিকে দিয়ে গায়ের সাথে কোমরের সাথে লাগায়া বাস এইভাবে পিছনে ঘুরায় দিবা। দেখো ঘুরায় দেওয়ার পরে সুন্দর করে উপর থেকে এটাকে আস্তে করে বলটায়া নিচে আনবা। তো এটা খুব সুন্দর টাইট হবে, বেশি ভারীও হবে না, তোমারটা টাইটটা বেশি টাইটও লাগবে না, আবার এমনও হবে না যে খুলে যেতেছে, নর্মালি স্মুথলি থাকবে। এই যে দেখো এখন আমার পাটা কত দূরে যাইতেছে, আমি সুন্দর বসতে পারতেছি না আমাদের সময়। আর দেখো এই যে যেই পাটটা দেখছো, দুইটা পাটের মাঝখানের জায়গাটা ফাঁকা জায়গাটা আমার পায়ের এখানে থাকবে। তাহলে কি হবে, আমার পাটা বের হইতে যখন আমি কদম দিব তখন আমার পাটা বের হইতে কি হবে, সহজ হবে। দেখো আমি কত বড় কদম দিতে পারতেছি। তুমি এটা নিয়ে দৌড়াইতেও পারবা মুজদালিফায়, মিনায়, সাফা মারোয়াতে, তাইফের সময় সব জায়গায় তুমি স্মুথলি হাঁটতে পারবা, তোমার পাটা স্মুথলি সামনে আগে পিছিয়ে করতে পারবা, নামাজ সুন্দর করে পড়তে পারবা। আর দেখো খুলতেছে না। এবার দেখো উপরে জিনিসটা কীভাবে বাঁধি। আমরা অনেক সময় করি কি উপরে জিনিসটা এভাবে মনে করো দুই কাঁধের উপর ঝুলাইয়া এক পাশেটা এভাবে পিছনে ফালাইয়া দিই। তো যখন অনেকেই থাকে কি তাওয়াফের সময় আমাদের পিছনে থাকে, তখন তাদের মুখের মধ্যে কি এই কাপড়টা মুখের মধ্যে যায় লাগে। এই যে দেখো আমি এভাবে দিলাম, এটা মুখের মধ্যে যায় লাগবো। এই কিন্তু এভাবে করার কোনো দরকার নাই। আমি তোমাকে সুন্দর একটা সিস্টেম শিখিয়ে দিই, সেভাবে করো। এই দেখো বাম পাশের থেকে আগাটা নিয়ে ডান দিকের কোমরের দিকে বা সুন্দর করে ঢুকায় দিবা, তাহলে জিনিসটা আটকায় থাকলো।
এবার তুমি দেখো, এবার ডান দিক থেকে পিছন দিয়ে নিয়ে করবা কি, পিছন দিক দিয়ে দেখতেছো এই যে এভাবে ঢুকায় দিবা, শেষ। তাহলে দুই দিক দিয়ে জিনিসটা আটকে থাকলো। এবার দেখো তোমার হাতটা কি সুন্দর স্মুথলি যাইতেছে, দুই পাশ হইতেছে। তুমি নিয়ত বাঁধলে দেখো তোমার হাতটা উপরে থাকতেছে, সুন্দর হাত ঘুরাইতে পারতেছো, সব কিছু করতে পারতেছো, কোনো সমস্যা হবে না তোমার ইনশাআল্লাহ। এইভাবে পড়ার চেষ্টা করবা। আর অবশ্যই যারা দেখতেছো সবাই শেয়ার করে দাও, লাইক কমেন্ট করো। আর যখন তুমি, আমি তোমাদেরকে দেখে, যখন তুমি তাওয়াফের সময় যখন তোমার বগলের নিচ দিয়ে এটা উঠাইতে হয়, হাতের নিচ দিয়ে এটা বের করতে হয়, বের করে তুমি পিছনে দিবা, এ দেখো পিছনে দিলে এ দেখো বাস এইখান থেকে তুমি পিছনে একসাথে দিয়ে দেবা, শেষ। তাই তোমার দুইটাই হয়ে গেল, দেখতেই পারতেছো। তো কোনো তোমার মানুষেরও কষ্ট হবে না তোমার পিছনে, তোমারও বারে বারে খুইলা যাবে না। অনেক সময় তাওয়াফের সময় কি করে খুইলা যায়।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা। আসসালামু আলাইকুম।